যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন, এইভাবে যদি সিএনজির পিছে ধরে ধরে স্কেটিং করে তাহলে কি হইতে পারে বলেন তো? যদি কোনো কারণে পাটা স্লিপ করে তাহলে তার কি অবস্থা হতে পারে? মানে একটা বার কল্পনা করে ভাবেন কি হইতে পারে। ঢাকা শহরের মতো একটা ব্যস্ততম জায়গায় এইভাবে যদি সিএনজির পিছে, গাড়ির পিছে, ট্রাকের নিচে চলে যায় তারা, তাদের কাছে কোনো সেফটি গাইড নাই। আসলে তাদের ফ্যামিলির উচিত হচ্ছে তাদের একটু খোঁজখবর রাখা, তারা কি করতেছে। কারণ একটা জীবন চলে গেলে তো আর এই জীবন ফিরে আসবে না, আসবে বলেন? কখনোই আসবে না। তো আসসালামু আলাইকুম, আমি শাওন। তো চাচ্ছিলাম হচ্ছে একটু শুক্রবার বের হয়েছিলাম, দেখেন শুক্রবারের দিনে রাস্তায় কত জ্যাম, মানে এত ট্রাফিক আর এত হচ্ছে অটো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আল্লাহ খুব বরকত দিছে অটোওয়ালাদের, অনেক বরকত দিছে। মানে অটো এখন থই থই করতেছে, এত পরিমাণ অটোওয়ালাদের বরকত দিছে। দেখেন তো রাস্তায় কি একটু জায়গা আছে বলেন তো আপনারা? তো অটোওয়ালারা কি মানুষের থেকে বেশি হয়ে গেছে বুঝছেন। এখন তারা হচ্ছে মানুষ পায় না, তারা পারলে হচ্ছে অটো অটোওয়ালারে কান্ধে নিয়া চালাইতে চায়, এমন একটা ভাব। মানে কি একটা অবস্থা বুঝছেন। মাঝে মাঝে মনে হয় কি অটো চালাবো বুঝছেন, সব চাকরি মাকড়ি সব বাদ দিয়া অটো চালাবো। এখন আপনারাই বলেন তো আমি অটো চালাইলে কি আপনারা উঠবেন আমার পিছে? সো যাই হোক, এই দেখেন হচ্ছে শুক্রবারের রাস্তা। এখন হচ্ছে যাই হোক, শুক্রবারে মনে হয় আগে একটু বের হইলে মনে করেন শান্তি মান্তি পাইতাম। এখন হচ্ছে শান্তি, শান্তির মা গেছে মইরা, অনেক আগে গেছে মরে। তো ওই শান্তি আর ফিরে আসবে না। দিন যত যাচ্ছে তত খালি আমরা অশান্তির দিকে যাচ্ছি। এই আসলে ঢাকা শহরটাই ভালো লাগে না, রিজিকের জন্য আসলে সবাই ঢাকা শহরে থাকে তো এই জন্য আর কি আমরা সবাই আটকা পড়ে গেছি। কিন্তু আসলে কিন্তু আমাদের মন থেকে ঢাকা শহর আসলে খুব কম মানুষেরই ভালো লাগে। খালি দুইটা ভাতের জন্য আর কি ঢাকা শহর থাকা, এই শহরের এত কষ্ট সহ্য করা। আর পরিবারের তো একটা টান আছেই, পরিবারের জন্যই তো এত কষ্ট করা, নিজের জন্য আর কখন কষ্ট করলাম বলেন তো? এই পরিবারের কথাই ভাবি, তাদের কথা ভাবি, নিজের কথা ভাবি, নিজের শখ আহ্লাদ পূর্ণ কইরা পরিবারের জন্য আমরা ছুটে চলি। এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে ছেলেদের জীবন। যাই হোক, এই দেখেন তাদের জীবনের কথা তো বললাম যে ফার্স্ট টাইম, এখন দেখেন তাদের জীবনটা যদি চলে যায়, তাহলে তাদের জীবনের দায়ভারটা নিবে কে বলেন তো? এই যে এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর করে পিছে দেখেন কেমনে হতেছে সাপের মতো ঢেউটিন ঢেউটিন করতেছে, মানে কি একটা অবস্থা বুঝছেন। এক কোনো কারণে গাড়িটা যদি ব্রেক করে বুঝছেন, মানে হার্ড ব্রেক করে, কোনো একটা দুর্ঘটনা, মানে খুব মারাত্মকভাবে একটা দুর্ঘটনা হবে। দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না, ঠিক আছে? এইটা হঠাৎ করে আসবে আর হঠাৎ করে আপনি শেষ হয়ে যাবেন। তো আমার মনে হয় কি, আমরা অভিভাবক যারা আছেন তারা একটু দৃষ্টি দিয়েন তো, এই যে এই ব্যাপারগুলো একটু দেখেন, আপনাদের ছেলে মেয়ে কই যায় কি করে একটু খোঁজ খবর নিয়েন, শুনেন। জীবন চলে গেলে কিন্তু আর জীবন আসবে না, ঠিক আছে? জীবন চলে গেলে আর জীবন আসবে না। এই দেখেন না কি কি অবস্থা তাদের, কত সুন্দর কানের মধ্যে হেডফোন একটা লাগায়া ডানে বামে কোনো খোঁজ খবর নাই, কি কিসের কি বয়ফ্রেন্ড আছে নাকি ভাই আছে নাকি এ যেন পাশে, এটারে নিয়া কানে একটা হেডফোন নিয়া একদম মানে দুনিয়া অন্ধকার হয়ে যাক, মানে গান শোনার তাদের কত মানে কত পিনিক বুঝছেন, রাস্তার মধ্যে এসে গান শোনার জন্য। তো যাই হোক, সবাই সাবধানে চলাফেরা করবেন, আর সাবধানে চলাফেরা করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।